এই সেই জঙ্গল, যেই জঙ্গলে বিগত এক বছরের মধ্যে কুড়ি থেকে পঁচিশ জন মৎস্যজীবী কিন্তু এই জঙ্গলে এসে নিখোঁজ হয়েছেন।
আমাদের আজ থেকে বছর তিনেক আগে এক বছরে কুড়ি কুড়ি জন লোক পড়েছিল।
দেখুন এই জঙ্গলটা পুরোটাই কিন্তু হেতাল গাছে ভরপুর।
নাহলে এমনিতে এমনিতে এখান থেকে এইটুকু রাখলে তো আমাদের ঘর দোর কেঁপে ওঠে।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো রয়েছেন। সুন্দরবন নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের মৈপীঠের কিশোরী মোহনপুর। এখানে এসেছি একটা কারণ, পাশে রয়েছে বৈঠাভাঙ্গির বাঘের জঙ্গল, যেখানে কিনা এক বছরের মধ্যে কুড়ি জনেরও বেশি মানুষজনকে বাঘ তুলে নিয়ে গেছে আর তাদেরকে আর ফিরে পাওয়া যায়নি। তো সেই সব গল্প শোনার জন্য আজকের এই স্থানে আসা এবং আপনাদের সেই সব শোনাবো এই পর্বের মাধ্যমে। তাই ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, তাহলে সব কিছু আপনারা বুঝতে পারবেন। মূলত কিন্তু এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন না, হেতাল গাছ বলে এগুলোতে। আর এইগুলোতে কিন্তু জঙ্গলের যে মানে যেসব হিংস্র জন্তু জানোয়াররা কিন্তু এইসব গাছে একটু লুকিয়ে থাকতে ভালোবাসে। বুঝতে পারছেন কার কথা বলছি? বাঘ মামার কথা বলছি। আর এখন যেহেতু গরম পড়েছে, বিষাক্ত সাপ টাপ কিন্তু এইসব জঙ্গলের মধ্যে বেশি উৎপেতে বসে থাকে। আর দেখুন এই জঙ্গলটা পুরোটাই কিন্তু হেতাল গাছে ভরপুর। বড় গাছ খুব কম, ছিটে ফোটা রয়েছে, আর হেতাল গাছে কিন্তু একদম ভরপুর হয়ে রয়েছে। আর যার পরে রয়েছে কিন্তু ওই পারে বাঘের জঙ্গল, আর এটা হচ্ছে নদীর পাড়। দেখুন এখানে যত সম্ভব হচ্ছে ওনারা থাকেন। কাকিমা, এখানে কি থাকা হয়? কাকিমা,
হ্যাঁ হ্যাঁ
কি মাছ চাষ করা হয় নাকি এখানে?
হ্যাঁ, কাঁকড়া কেনা হয়।
কাঁকড়া কাঁকড়া কেনেন? বলছি এগুলো কি শুটকি মাছ?
হ্যাঁ
বলছি আর এই পাড় এই পাড়ে তো বাঘের জঙ্গল বলুন।
হ্যাঁ, ওই যে নদীটার পারে ওপারে যে জঙ্গল দেখা যাচ্ছে ওইটা বাঘের
হ্যাঁ, আপনারা রাত্রে এখানে থাকেন? বাঘের ডাক শোনা যায়?
বাঘের ডাক শোনা যায়, এপারে পার হয় মানে
মাঝে পার হয় না? আচ্ছা, এই জঙ্গলটার নাম কি?
ওইটা বোটে ভাঙা।
বৈঠাভাঙ্গা জঙ্গল।
হুম,
আচ্ছা আচ্ছা। আর এমনি মানে এখানে থাকেন না আপনাদের আর অন্যান্য মানে কোথায় বাড়ি আছে?
না না, বাড়ি আছে, এখানেও থাকা হয়।
আচ্ছা, মানে যারা কাঁকড়া চাষ করে এখানে, মানে এখানে কি কেনে আপনারা নিয়ে আপনার বাইরে পাঠান নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই বাঘা যতীনে পাঠানো হয়। এবারে আমাদের সবসময় এখানে থাকতে হয়, আমরা মাছ চিংড়ি ধরে খাওয়া লোক বাবা, গাং খালে সবসময় নৌকা, ওই ওখানে নৌকা আছে আমাদের।
আচ্ছা, ও নৌকো এখন তো নৌকো বন্ধ।
হ্যাঁ, এখন গাং বন্ধ, ওই জন্য যাওয়া হয় না।
এই যে আপনারা মাছ কাঁকড়া ধরতে যান, বাঘের সামনাসামনি হয়েছেন কোনোদিন?
হ্যাঁ, অনেক সময় হয়েছে।
অনেকবার হয়েছেন না?
হ্যাঁ, আমাদের তো জঙ্গলে লেবে গাং করতে হয়।
জঙ্গলে নৌকো নিয়ে গিয়ে বাঘের জঙ্গল নামতে হয় আপনাদের?
হ্যাঁ, এবারে অনেকে অনেক সময় কি হয় জানো, এই যে বেড়ি আছে, এই বেড়িগুলো ফেলা হয়,
ও বাবা। হ্যাঁ, আচ্ছা,
এগুলো চার বেঁধে দিয়ে খালে খালে ফেলা হয়,
আচ্ছা।
জানো, এই খালে খালে এগুলো ফেলা হয় নৌকোর ওপর থেকে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
আর যখন ওই দোন ফেলতে হয়, ওখানে দোনের ড্রাম আছে, ওই দোন যখন ফেলতে হয় তখন ওই জঙ্গলে গিয়ে লেবে যেতে হয়।
আচ্ছা। মানে তাহলে তো অনেকজন তো বাঘের আক্রমণ হয়েছে বলুন।
হ্যাঁ, আমাদের আজ থেকে বছর তিনেক আগে এক বছরে কুড়ি কুড়ি জন লোক পড়েছিল। কিরম বলো তো, তারা কুড়ি জন, কুড়ি জন আরো বেশি।
এক বছরে কুড়ি জন? খুব বাপ, আরো বেশি।
হ্যাঁ, এবারে ওগুলো সব জানে মা মা করে। এই এই যে জঙ্গল পুজো এসছে না কালকে রে,
কালকে জঙ্গল পুজো, হ্যাঁ।
আমাদের এখানে গোটা জঙ্গল পুজো হবে, খুব আনন্দ। মায়ের পুজো আসতে আমরা খুব ভালো করে করি।
মানে যারা এই গণ করেন তারা হয়তো পুজো করেন যাতে।
হ্যাঁ হ্যাঁ, মাছ চিংড়ি সবসময় আমাদের ওই মৎস্যজীবী তো আমরা, আমাদের তো ওই জীবিকা নির্বাহ করে খেতে হয়।
আপনারা যাবেন?
হ্যাঁ, আমাদের নৌকা আছে এই সামনে, সে সে বসের গাড়ি, ওখানটা বড় মেলা হয়, ওখানেও জঙ্গলে পুজো হয়।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আর আমাদের এখানেও তিন চার জায়গায় ঘর বাঁধা হয়ে গেছে ঠাকুর।
এখানে এখানে কোথায় হয়?
এই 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 ওপারে
জঙ্গলের ভেতরে।
এই জঙ্গলের ভেতরে হয়?
জঙ্গলের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এই জঙ্গলের ভিতরে ঠাকুর থানও আছে। এবছর মনে হয় এলবেস্টার দিয়ে ঠাকুর থান করা হয়েছে।
এখানে আমরা গেলে যেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, কেন যেতে পারবে না?
কিন্তু যাবো কি করে, নৌকো পাবো কোথায়?
কেন এখানে আসবে, আমাদের লোক যাবে। এই খটিওয়ালার তিনখানা নৌকা আছে, নিয়ে চলে যাবো।
আচ্ছা।
আসবেন সকালবেলা কালকে, ওই আটটা সাড়ে আটটার দিকে কি নটা বাজবে হয়তো, কেন জোগাড়জাতি করে নিয়ে যেতে হবে তো।
আচ্ছা। কখন? আটটা সাড়ে আটটা? আচ্ছা। আচ্ছা আচ্ছা।
নেগালে ওখানটায় টোলা টোলার আসে, ঝাতর নৌকো যাবে, পুজো আসতে হবে মার থানে, দিয়ে মাইক টাইক বাজবে সব।
অনেকজন আসেন না?
অনেক অনেক, মানে এখানে নদী এলাকা, এটা সুন্দরবন এলাকা, এখানে তো যত লোক নদী খালে আমরা বেড়াই, তত লোক সবাই ওই মার ভরসায় যাই, মার পুজো হবে কালকে সব।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এই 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 জঙ্গলের ভিতরে নিশ্চয়ই জাল দিয়ে ঘেরা আছে মন্দিরের কাছে?
হ্যাঁ, সব ঘেরা আছে।
আচ্ছা, পুলিশ পুলিশ আছেন?
হ্যাঁ, ফরেস্টাররা থাকে সবসময়।
আচ্ছা।
আর ওনারা না থাকলে আর আমরা বাবা এ করি
ভয়ও লাগে।
কেন এটা হয় কই জানি না, এই প্রথম জানলাম।
না। এখানে পুজো অনেক জায়গায় হয়। এই এই সামনে থেকে কর্ণাটক, এখান থেকে সে কর্ণাটক পর্যন্ত তিন জায়গায় ঠাকুর থান আছে।
কেন? হ্যাঁ। কেন নগেনাবাদে হয় প্রচুর ভিড়।
লগেন আবাদে হয়, লগেন আবাদের কাছ থেকে এই এই নদী থেকে যেতে হয় লগেন আবাদে, ওখান থেকে মনে হয় না হলে কুড়িটা ঘর আছে ঠাকুর ঘর।
হ্যাঁ। তাই?
হ্যাঁ, তবে বড় মেলাটা হয় সেই লগেন।
ওইখানে।
হুম, অনেক।
তাহলে কালকের এসে আমরা তাহলে মায়ের দর্শন করে নেবো। হুম।
হ্যাঁ, ঠাকুর টাকুর সেখানে অনেকে নিয়ে যায়, আমাদের এখানটাও ছলন দেওয়া হয়, দিয়ে পুজো আসতে করা হয় মা।
আচ্ছা আচ্ছা। আপনার স্বামী এমনি কেমন, এই মাছ কাঁকড়া ধরেন নাকি?
হ্যাঁ, আমরা দা স্বামী স্ত্রী নদীতে যাই, আমার ছেলে টুকটাক কাঁকড়া টাংড়া কেনে এখানে, একটাই ছেলে।
আচ্ছা। এমনি ছেলে মেয়ে একটাই ছেলে?
হ্যাঁ, আমরা
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এমনি যে সন্ধ্যার পর যে বাঘ ডাকে খুব জোরে শোনা যায় বলুন?
হ্যাঁ, এই কেঁপে উঠবে এগুলো।
এগুলো সব কেঁপে উঠবে?
হ্যাঁ, এই একটা বাঘ কত বড় হবে বলবো আমরা কিরম জানো বা?
একটা বাঘ তবু কত বড় হবে? হুম।
এখানটায় আমাদের এই যে যেখানে আমরা আছি, ওই মাথায় একটা বাঁধ আছে, কোন ধাতে এসেছে তা জানি না।
আচ্ছা। আমরা এই পার থেকে ওই পারে আছে জানি।
মানে এই যে এলাকাটা আছে সেখান গলি, এটা সেখান গলির উত্তর মাথায় ওখানটা একটা ষাঁড় মরে গেছিল, বড় ষাঁড়, জার্সি ষাঁড়।
হ্যাঁ। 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 আচ্ছা। আচ্ছা।
ষাঁড়টা এই তো বছর ইয়ে মাস তিনেক আগের কথা বলছি আমি।
হুম।
ওখানটা ষাঁড়টা মরে গেছে, আর ওই নদীর ঢালে ফেলে দিয়ে এসেছে টেনে, মানে মোটর ভ্যানে করে নিয়ে গিয়ে নদীর বাঁধে কোলে ফেলে দিয়ে এসেছে।
আচ্ছা। আচ্ছা।
সেখানটা ফেলে দিয়ে আসতে এখন ও বাবু কি দুজন পার হয়েছিল।
আচ্ছা।
এই একটা যেটা এঁড়া বাঘ, সে ওই নদীর বাউন্ডারির কাছ থেকে মানে তাকে শূন্যে তুলে নিয়ে গিয়ে জঙ্গলের ভিতরে নিয়ে চলে গেছে।
হুম। বাবা,
অত বড় ষাঁড়।
তাহলে অনেক বড়।
এবারে যখন পার ছাপ যখন রাস্তায় দেখা যাচ্ছে এত বড় বড়, সবাই সাংবাদিকরা সবাই এসেছিল।
আচ্ছা। বাবা।
এসে দেখে না, সে তো মোটে ধরাও যায় না। ফরেস্টার এসে জাল টাল ঘেরা হলো, ধরা যায়নি। গেলা এটা গোড়া এলাকার লোক যাওয়া যাওয়া হয়েছিল। তা সেখান থেকে দেখা গেল যে একটা জিনিস, অত বড় জিনিস টেনে নিয়ে গেলে তো সে তারা দাগ থাকবে।
হুম।
এখান থেকে না হলে সই যে শোলটা পড়ে আছে সই ওই মেশিনের কাছে সই, এখান থেকে এতটা নিয়ে গেছে শূন্যে, কোনো দাগ টাগ নেই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপরে থেকে ফেলে দিয়ে টেনে নিয়ে গেছে জঙ্গলের ভিতরে নিয়ে গিয়ে করেছে। এমনিতে আমরা নদীতে যখন যাই দেখা যায় খালেতে পার হয়, ট্যাঁকে বসে আছে দেখা হয়, তখন ছোট ছোট লাগে। ওরা যখন গা ফুলবে তখন বড় বড় লাগে।
আচ্ছা, মানুষ দেখে তাড়া করে নিয়ে আসে না?
ওরা মানুষ ধরে চুরি করে। যখন তুমি হয়তো একটা কাঁকড়া ধরতেছো কি মাছ ধরছো, তখন তো তোমার তো আর ওদিকে খেয়াল থাকে না, তখন ওরা চুরি করে ধরে। কিন্তু তোমার সামনাসামনি যদি পড়ে যায়, মেয়ে ছেলে হলেও যদি হাঁক মেরে যদি দাঁড়িয়ে থাকো, ওরা এই উরতের দিকে লক্ষ্য করবে।
হুম। আচ্ছা।
তোমার যদি উরত কাঁপে ওরা বুঝতে পারবে নর্মাল লোক, তখন ওই ওরা আক্রমণ করে।
আচ্ছা, শিকার করতে শুরু করে দেবে।
হ্যাঁ, নাহলে ওরা চুরি করে ধরে। এবারে বাবা আমাদের সাবধান,
মানে যখন শিকার করে ওদের, ওনাদের চোখগুলো তখন কিরকম?
চোখ মুখ দেখলে তখন তোমার সেখানটা অনেকে অজ্ঞান হয়ে পড়ে যায়। কিন্তু বাবা কী করবো, আমাদের এই ইনকাম করে খেতে হবে। মায়ের কাছে যাই, মা মা করে যাই, মা ভরসা। কোনোদিন আমাদের বিপদ আপদ হয়নি কোনো, ওই মা ভরসা করে করে যাই আমরা, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, মাই ভরসা। আচ্ছা, এখানে যে হয় খুব ভিড় হয় এখানে?
হুম হুম, ভিড় হয় মোটামুটি, ওই জঙ্গলের মতন অত হয় না।
এখানেও খুব ভিড় হয়? হ্যাঁ, ওই জঙ্গলে যতটা হয় হয়তো হয় না।
হ্যাঁ, এখানটায় আমার গ্রামবাসী সবাই মিলে গিয়ে এ করা হয়। আর সেখানটায় এখান থেকেও লোক সেখানে যায় পুজো দিতে সব। বড় ওইটা আদি থান, প্রতি মানে যেখান থেকে জঙ্গলের পুজো আরম্ভ হয়েছে সেখানটায় মানে পাকার ঠাকুর থান আছে ভিতরে, সেখানে বেশি লোক যায়।
আচ্ছা, আদিথান। আচ্ছা,
কেউ এখান থেকে ভুটভুটি নিয়ে চলে গেল, কেউ আবার এখানটায় পুজো আসতে দিয়ে আবার মেলা দেখতে গেল।
ওই পারে, ওই পারে যাবে?
হ্যাঁ, একদম এই সোজা একটা ঠাকুর থান আছে, ওই যে বড় গাছ, এখানটা আমরা যাই না, আমরা আর একটু ওই সেটার খোর মতন জায়গা আছে, ওই ট্যাঙ্ক পার হয়ে গে ওই যে এই জঙ্গলে যে ট্যাঙ্কটা দেখা যাচ্ছে না, ওই সোজা করে ওর ভিতরে ঠাকুর থান।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওখানে এত অনেক ঠাকুর তো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এখানটার মধ্যে তিনখানা ঠাকুর থান আছে, যে যেরকম সেখানে পূজা দেয়। তবে সেখানটায় টোলা টোলার আসে খুব, আসলে পুজো আসতে হয়।
হ্যাঁ।
ঘাটের লোক সব যাবে কালকে পুজো দিতে, এখান থেকে সেই ঘাটের লোক সব।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই তো এই জঙ্গলে বাঘ আছে।
মানে এই জঙ্গলে এক এক বছরে কুড়ি জনেরও বেশি মানুষজন।
এই তো মাস পাঁচ ছ মাস আগে ওই সরে ওই সই একটা নাচি দেখা যাচ্ছে,
হ্যাঁ।
ওই একটা সরু মতন দেখা যাচ্ছে, দেখো ওরকম একটা ছাদ দিব আছে।
আচ্ছা, একটা খাঁড়ি মতো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখা যাচ্ছে, ওই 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 নাচের ভিতরে একটা লোক পড়েছে একদম সকাল সাতটার সময়।
হ্যাঁ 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 হ্যাঁ। সকাল সাতটার সময় কি হয়েছিল?
ওরা গর্ত তাড়তে গিয়েছিল, ওই গর্ত তাড়ার লোকগুলো বেশি পড়ে জানো বাবু।
মানে কাঁকড়া ধরে
ওই কাঁকড়ার যে গর্ত।
হ্যাঁ হ্যাঁ, গর্ত তাড়ার লোক ওখানটা পড়েছিল, তা ছাইড়ে নিয়ে গেছে, ও মারা গেছে।
আচ্ছা। ইস।
আর আমরা যাই কি করি বলো তো, আমরা আমরা গর্ত তাড়ি না।
খেয়ে নেয়, ওরা খেয়ে নেয়।
আচ্ছা, মানে এমনি জাল পাল।
হ্যাঁ, এই যে জঙ্গল আছে ধরো, এই পাতলা সে ঘেঁষা জঙ্গল, ওই দোন ফেলে ফেলে চলে গেলাম, আবার জলে জলে আবার জল নেমে যাচ্ছে, আমরা নেমে নেমে নিচে চলে গেলাম, গিয়ে নৌকোয় উঠে গেল।
হ্যাঁ। আচ্ছা।
এরকম অনেক কষ্ট বাবা এখানটায়, নদী বন্যার ভয়, ঝড়ের ভয়, এদিকে
হ্যাঁ।
বাঘের ভয়।
কুমিরের ভয়, বাঘের ভয়। আমাদের কুমির এই খোর জাগলেই দেখতে পাবে,
কুমির, কুমিরও উঠে আছে নাকি? ও বাবা।
মোরানের সময় হলে এখানে দেখা যায়।
শীতকালে তো আরো ভালোভাবে দেখা যাবে, রোদ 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 খেতে আসে।
হুম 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 হুম, কোনো ইয়ে নেই। তবে আমাদের এখানটায় এলাকায় আসলেও ওই মা থান আছে এখানটা, বনবিবি গঙ্গা থান আছে।
ও, এখানেও থান আছে?
হ্যাঁ, এখানটায় মানে ওই থানে অনেক সময় পার পাওয়া ফাঁকা পাওয়া যায়, তবে আমাদের এখানটা না পাড়া গাঙে এসে কোনো ক্ষতি না।
আচ্ছা। কোনো ক্ষতি করেনি তাই তো?
মনে করো আমরা এমনিতে এই রাস্তাঘাটে রাত দিন বসে থাকি, কখনো মিন, এখন মিন ধরা নেই, কাঁকড়া ধরা, এই নৌকোয় লোক সব রাত্রে করে নৌকোয় গরমের জ্বালায় নৌকোয় লোক চলে যাচ্ছে। আর আমরা স্বামী স্ত্রী রেগুলার মানে ডেলি আমাদের এখানে থাকতে হয়। এই আমাদের ঘর, এই আমাদের সব।
এমনি।
আমাদের বাড়িটা একটু সব ভিতরে, ওই সব এলবেস্টার সেখানটা, ওই এলবেস্টার বাড়ি, তবে এখানটা আমাদের এই সব সময়।
আচ্ছা, এমনি ফরেস্টের অফিসাররা তো ঘোরাঘুরি করে বলুন?
হ্যাঁ, অফিসে থাকে, অফিস থেকে আবার আমাদের, আমরা সবসময় নদী থাকি বলে আমাদের বড় লাইট দিয়েছে একটা।
ও, একটা লাইট দিয়েছে।
হ্যাঁ, সাজ লাইট দিয়েছে সব, বলে তোমরা সবসময়
এমনি আহ, প্রশিক্ষণ দেয়নি যে গ্রামে বাঘ টাগ ঢুকলে কি করতে হবে, এরকম কিছু দেয় না প্রশিক্ষণ?
না। প্রশিক্ষণ বলে কি বলতো, ফরেস্ট সবসময় থাকে তো, ওনারা মানে ফোন করলে কি সব সময়ের জন্য যখন যাতায়াত করে, আমরা ফোন করে ডাক, সুবিধা অসুবিধা হলে ডাকলে ওনারা সঙ্গে সঙ্গে।
আচ্ছা। ও, নাম্বার দিয়ে রেখেছেন, ডাকলে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার সবার কাছে আছে, মানে আমাদের ফোন করা হলেও ফোন করতে ফরেস্টার সব সময়ের জন্য চলে আসে। ওনারা খুব সহযোগিতা করে, খুব খুব।
হ্যাঁ, এটা তো দরকার।
বিশেষ করে আমাদের তপনবাবু আছে একটা ফরেস্টার অফিসে, ওই ছেলে সব সময় এখানে বোর্ড নিয়ে থাকে।
আচ্ছা।
এই ছিল এই মানে এক ঘন্টা দিয়ে আগে চলে গিয়েছে, সব সময় জন্য থাকে।
এখন তো নদীতে মাছ কাঁকড়া ধরেন তিন মাসের জন্য বন্ধ।
বন্ধ এবার কি হয় বলো তো বাবু, এই জাল টাল ভাসানো হলো ঘর গাঙে, বাবু কি করবো, দেখা হলে কি করবো, আমরা তো সেই পুকুর খাল নিয়ে আমাদের তো এই মাছ ধরে খেতে হবে, খাওয়া হয় কিছু বলে।
হ্যাঁ।
ওই তার মধ্যে বকলো যে তোমরা বন্ধ বাধা ধরো না।
আচ্ছা, কালকে যে পুজো আছে তাহলে আজকে তো পুরো নিরামিষ খেতে হবে বলুন?
না, জঙ্গল পুজো কোনো কেউ খায়, কেউ মানসিক পুজো থাকলে নিরাম খায় না কেউ।
অনেকে মানতও করেন বলুন।
হ্যাঁ, মানে সব আমাদের সব শাড়ি টাড়ি দিয়ে সব পুজো আসতে হবে, কিচ্ছু নেই।
আচ্ছা, এই যে চারা গাছগুলো, এগুলো নতুন গাছ পোতা হয় বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো লাগানো হবে বলে।
লাগানো হবে।
এমনি জঙ্গলে তো কাঠ ফাট তো এখনো কাটতে দেয় না, আগে হতো, এখন অনেক কাটতে দেয় না।
জঙ্গলে কাঠ একদম কাটা হয় না। এবারে কি হয়, শুকনো জ্বালানি দরকার হলে ওই যে ছাড় দ্বীপটা হয়েছে, ওই ছাড় দ্বীপে গিয়ে ওরা শুকনো জ্বালানি করে।
আচ্ছা আচ্ছা, ওটা তো মনে হয় বাঘ ফিরিয়ে যায় বলুন।
হ্যাঁ, ওটাও যায়,
আচ্ছা, এই জঙ্গলে কি জাল ঘেরা নেই?
সব জাল ঘেরা আছে এই জঙ্গল গোটা, একদম সেই বসের ঘেরির মেলা পর্যন্ত পর্যন্ত এই জঙ্গলটা আছে।
আচ্ছা আচ্ছা,
বসের ঘেরির মেলা পর্যন্ত এই জঙ্গলটা আছে, এই বোটে ভাঙার জঙ্গল এটা। এই সব জায়গায় জাল ঘেরা। জাল ঘেরা থাকলে কি হয়, ওই যে নাসি স্রোতগুলো যে ফাঁকা থাকে তো ওরা চলে আসে।
ফাঁকা হয়ে যায় তো।
দেখো তার জায়গা আর ওনার এতে আমরা কত ঘিরে রাখা যায়, রাখা যায়।
হ্যাঁ, মানে ওনাদের জায়গায় হয়তো আমরা আছি সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাঘ খুব চালাক তো।
চালাক। দেখো তার জঙ্গলে গেলে সে ক্ষতি করবে না, তোমার জায়গায় আইলে যদি একটা অন্যায় করি তাহলে তুমি কি প্রতিবাদ করবে না?
হ্যাঁ
তাই তাদের খাবার জিনিস, তাদের জায়গায় গেলে তারা কিছু না বলে তো থাকবে।
সেটাই।
আমরা এখানটায় আমাদের বেটা ছেলেরা এসে এখানে গিয়ে শুয়ে আছে, কেউ বসে আছে, সবসময় জন্য নৌকোয় থাকা হচ্ছে, খটি আমাদের রাত ভোর থেকে যাচ্ছে। এইসব কাংড়া চেম্বার, সেই সব চেম্বার করা হয় ওই ঠাকুর থানের সামনে, ওই ওখানে সেইটা ঠাকুর থানের পাকা ঠাকুর থানের চেম্বার হয়।
আচ্ছা আচ্ছা,
ওই সব সময় এখানে থাকা হয়, আমাদের কোনো অসুবিধা হয় না।
এমনি শীতকালেতে একটু খুব ছমছমে ব্যাপার হয়ে যায় রাত বেরোতে।
হ্যাঁ, শীতকালে একটু ছমছমে ব্যাপার হয়, কেন নিরিখ থাকে গাং তো, তখন এখান থেকে এইটুকু পার হয়ে আসে অনেক সময়।
হ্যাঁ, জল তো কমে যায়।
হ্যাঁ, ওদের একটা পার হওয়ার ব্যাপার আছে, কেননা ওরা শীতকালে, শীতকাল হলে মানে বাঘের বাচ্চা হবে তখন সব, সেই সময় একটু জোরে জোরে থাকে, তখনই ছাড় হয়ে গেলে পার হয়ে যায়, পার হয়।
ও হ্যাঁ, ছানা।
নাহলে এমনিতে এমনিতে এখান থেকে এইটুকু রাখলে তো আমাদের ঘর দোর কেঁপে ওঠে।
তাই?
হ্যাঁ, আর কালকেরে যে পুজো হবে, কালকেরে কোনো জায়গায় কোনো খবর শুনবে না যে দেখা পাচ্ছে অত না, কারোর কোনো ক্ষতি হবে না, দেখা যাবে না, মার এমন আশীর্বাদ আছে।
বাবা। হ্যাঁ, মানে কালকের কোনো দেখা যাবে না, মায়ের লীলা আর কিছুই না।
আমরা যেখানটায় পুজো দিই এমনি সময়তে আমরা এই ধরো নদীতে যাচ্ছি, মা প্রণাম করতে দেখবো সেই ঠাকুর থানের কাছে শুয়ে আছে, শুয়ে আছে জালের এপারে, জাল ঘোরা আছে, তার এপারে ঠাকুর থান, জালের কাছে শুয়ে আছে।
হ্যাঁ
কোনো সময় দেখা যাচ্ছে অনেক সময় ঠাকুর থানে গড় করতে যাচ্ছে, দেখছি সবে হেঁটে গেছে। কিন্তু কালকেরে যা পুজো আসতে হবে গেলে কোনো অসুবিধা নেই, কিচ্ছু নেই, তবে কার জঙ্গলের ভিতরে ঢুকতে দেয় না।
হ্যাঁ, সে তো ঢুকতে দেয় না, ওই মন্দির চত্বরটুকু মানে জাল দিয়ে ঘেরা থাকে।
হ্যাঁ হ্যাঁ, না না, গোটা ঘেরা আছে, গোটাটা ঘেরা আছে, কিন্তু মানে মন্দিরের পাশে ধার ধার ধরে সব ফাঁকা, কিন্তু কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই পুজো হয়ে গেলে তারপরের দিন তো তিন দিন আর যাওয়া যাবে না ওখানে।
কেন, মানে নিয়ম আছে নাকি?
হ্যাঁ, নিয়ম আছে, তিন দিন ঠাকুর থানে আর যাওয়া যাবে না। এবারে তার বাহন সে তো আসবে বাবা, পুজো আসতে যে জঙ্গল যখন আমরা ছেড়ে দেবো তার বিকেলবেলা পর্যন্ত কেউ যায় না।
হ্যাঁ, মানে চারটের মধ্যে সবাই চলে আসে নাকি?
হ্যাঁ, চারটে কেন, ওই বারোটা, এই এই যে গণ জল আছে, জল যতক্ষণ আছে ততক্ষণ পুজো আসতে দেওয়া গেল, কেউ দশটা এগারোটা বারোটা পর্যন্ত সেখানে থাকা হলো।
হ্যাঁ, আচ্ছা
আবার মানে কাল সারাদিন হয়তো কেউ দেরি হলো, সে আবার গিয়ে পুজো দিয়ে আসবে।
আচ্ছা,
এবার চারটের পরে যখন জঙ্গল ছেড়ে সবাই চলে আসবে তখন আর কেউ যাওয়া হয় না, কেউ সাহস করে আর উঠবে না। তখন তার মার বাগান তো ছেড়ে দেওয়া হয়ে গেল, পুজো আসতে দেওয়া হয়ে গেল, সেখানটা এবার সে তো আসবে তার অবশ্যই বাগান, ওই জন্যই যাওয়া হয় না।
হ্যাঁ অবশ্যই,
ও সেই বসের গাড়ি অবধি ওই নিয়ম, চারটে বাজলে আর কেউ সেখানে থাকে।
সব জায়গায় কিনে মানে এই পুজোটাকে এখানে সবাই মানে বলুন খুব।
প্রচুর মানে, প্রচুর মানে বাবা, আমরা যে গাংখালে বলছি না, গাংখালে আমরা বেড়াই তো, আমাদের মেনে চলতে হয় সব।
হ্যাঁ, এটা তো করতেই হবে।
এই কেউ মধুর পাশ কেটে কেউ মধু ভাঙতে যাচ্ছে, কেউ কাঁকড়া ধরছে, মাছ ধরছে,
আচ্ছা, এই মধু কাটতে গেলে তো গভীর জঙ্গলে তখন ঢুকতে হয় বলুন, ওই বাঘ জঙ্গলের ভেতরে
ওই ওই একই জঙ্গলে সব। আমরা যে হ্যাঁ আমরা যা ওই কাঁকড়া মাছ কাঁকড়া ধরতে গেলে যখন ঢুকতে হয়, মধু কাটতে গেলে আরো বেশি গোটা জঙ্গল
খুঁজে খুঁজে তো তাহলে অনেকজন দলবল করে যেতে হয় মনে হয়।
খুঁজতে হয়। হ্যাঁ, তিনজন করে, সাতজন করে লোক যায়, লোক কেউ কখনো একসঙ্গে থাকলো, কখনো তিনজন করে হলো, অনেক অনেক ক্ষতি হয়।
আচ্ছা, মধু কাটতে গিয়েও তো মানে অনেক ক্ষতি হয়,
ও বললাম না, ওগুলো মানে নসিবে ক্ষতি থাকলে এমনি লোক বলে তো বাঘের দেখা সাপের লেখা, বাঘের দেখা, সাপের কপালে লেখা থাকলে সাপে কাটবে, আর বাঘের সঙ্গে দেখা হলে আছে আর ফিরবে আর ফেরার পারলে।
নসিবে কপালে থাকলে কিছু কর। চলুন, এখানে হচ্ছে যে একটি বনবিবি মন্দির রয়েছে, সেটা হচ্ছে আপনাদের দেখাই। লোকাল মন্দির, এখানে গঙ্গা মায়েরও মন্দির রয়েছে আর বনবিবি মায়েরও মন্দির রয়েছে। বলছি দাদা, মন্দির এইখানে, এটা তো বনবিবি মায়ের মন্দির, যেটা জঙ্গলে পুজো যে হয় না মায়ের, সেই মায়ের মূর্তিও এখানে রয়েছে। তো এখানকার স্থানীয় বাসিন্দারাও এই মূর্তি পুজো করে থাকেন। বিশেষ করে এখানকার সমস্ত জেলে ভাইরা তো মাছ কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করেন, যার কারণে কিন্তু এখানেও মায়ের মূর্তি রয়েছেন, গঙ্গা মায়ের মূর্তি রয়েছে, তারপরে বনমী মায়েরও মূর্তি রয়েছে। এই দেখুন, আর এই পারে যত সম্ভব হয়তো কমিটির ঘরটর কিছু হবে। হ্যাঁ, একদম দেখুন, একদম জঙ্গল সাইডে কিন্তু এই মন্দির রয়েছে। আর এখানে বাড়ি ঘর বলতে একটা বাড়ি দেখতে পাচ্ছি আপাতত এই নদীর পাড়ে। হুম, একটাই বাড়ি দেখতে পাচ্ছি।